দর্শক আসসালামু আলাইকুম, শাওন ভাই আপনাদের মাঝে আবারও একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি টাটা কোম্পানির X2 গাড়ি। গাড়িটি 2020 সালের গাড়ি। দর্শক, গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেট লাগানো আছে, ডিজিটাল নাম্বার প্লেট। দর্শক, গাড়িটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো, কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। দেখেন দর্শক, গাড়ি বাম সাইডে দেখতে পাচ্ছেন একটা ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো মাইর খাওয়া নাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। দর্শক, সামনে চাকা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন, ভিতরে চ্যাসিস কন্ডিশন দেখতে পাচ্ছেন, পাতিগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটি। দর্শক, চ্যাসিসের অবস্থা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ঝালাই নাই, কোনো ফাটা নাই, কোনো ডিফিট নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এই পিছনের ডান পাশে চাকাটা দেখতে পাচ্ছেন নতুনের মতন। দর্শক, বডির ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, রেলিংটা মোটামুটি হাই আছে, ভিতরে চতুর্দিকে সিট লাগানো আছে, ফ্লোরটা কিন্তু আপনার এক মোটা সিট দিয়ে করা, আর উপরে ওই যে দেখতে পাচ্ছেন সামনে সিট লাগানো আছে। ভিতরে কোনো পচা নেই, একদম পচা নাই, ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকডালাটা দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, পিছনের অবস্থা, নিচের অবস্থা একটু দেখাই আপনাদের। অনেকে দেখতে চান যে ভাই ভিডিও করেন, নিচের একটু দেখাই দেন না কে। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন আছে, পাতিগুলো দেখতে পাচ্ছেন, যা প্রয়োজন আছে মানে আপনার 2 টন 2.5 টন যা আনার জন্য আপনার যা প্রয়োজন তাই লাগানো আছে, দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন, নিচের অবস্থা কিন্তু ভালো। দর্শক, বাম পাশ থেকে দেখায়, দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু মার খাওয়া নাই, ফ্রেশ কন্ডিশন আছে। যাদের অল্প বাজেটের একটা গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পিছনে চাকা দেখতে পাচ্ছেন নতুনের মতন। দর্শক, বাম সাইডে চ্যাসিস কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ঝালাই নাই, কোনো পটি নাই। ব্যাটারিটা দেখতে পাচ্ছেন নতুনের মতন আছে। দর্শক, বাম সাইডের অবস্থাটা দেখাই, ক্যাবিনের অবস্থা। সামনে চাকা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন। ক্যাবিনটা দেখতে পাচ্ছেন কোথাও কোনো মার খাওয়া নাই, কোনো পচা নাই, ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক, যাদের এই ধরনের একটা গাড়ি দরকার, অল্প বাজেটের একটা গাড়ি দরকার, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই যে গেটে মালিকের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপর আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন।
দর্শক, বাম সাইড যদি দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরের অবস্থা খুব ভালো দেখতে পাচ্ছেন, নিচের অবস্থা দেখতে পাচ্ছেন। দর্শক, ভিতরে দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন, উপরে সিলিংটাও দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন আছে, ভিতরের অবস্থা খুব ভালো। দর্শক, ডান পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থা আছে, খুব ভালো কন্ডিশন। গাড়িটি কিন্তু রানিং এক গাড়ি। যাদের এই ধরনের একটা গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। ভাই, অ্যাক্সেলেটার বাড়ি দেন। দর্শক, আপনারা ইঞ্জিনের সাউন্ডটা শুনতে পাচ্ছেন, মোটামুটি ভালো কন্ডিশন, ফ্রেশ অবস্থা। দর্শক, গাড়িটি কিন্তু রানিং অবস্থায়, কাগজপাতি কমপ্লিট পাবেন। যাদের এই ধরনের একটা গাড়ি দরকার, অল্প বাজেটের একটা গাড়ি দরকার, তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। দর্শক, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়িটি কত কিলো চলছে আপনাদের দেখাই দেব। দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, আপনাদের দেখাই দিই গাড়িটা কত কিলো চলছে। 32,843 কিলো। গাড়িটি কিন্তু অল্প বাজেটের একটা গাড়ি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক, যাদের এই ধরনের একটা গাড়ি দরকার তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটি কিন্তু কাগজপাতি কমপ্লিট আছে। গাড়িটির লোকেশন রাজবাড়ী জেলা, গোয়ালন্দ মোড়। যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। গোয়ালন্দ মোড়ও দেখতে পারেন এবং ফরিদপুরও দেখতে পারেন, কোনো সমস্যা নাই। যেখানে আপনাদের সুবিধা হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। দর্শক, গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3,75,000 টাকা। আর সামান্য কিছু দামাদামির সুযোগ আছে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির লোকেশন তো বলে দিলাম আপনাদের। আর আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আর আপনারা যে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, এটাও মালিকের নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।